ইনে তো আমরা সবাই বসেই আছি, কার কি কোনো কাজ কাম আছে?
না না, আমার কোনো কাজ কাম নাই।
না না, কাজ আর কি, আমার কোনো কাজ কাম নাই।
না না, আমার কাজ ছিল, কাজ সেরে ফেলতেছি, এখন আর আমার কোনো কাজ নাই।
না না, আমার কোনো কাজ নাই, এটুকু ছিললে আমার কাজ শেষ।
কাজ যদি না থাকে তাইলে চল আমার ধানের ভুঁইটা নিয়ে রেখে আসি।
ও রে, আমার তো ঘাস কাটা ছিল, মনেই ছিল না।
ওরে আমার আটবাল তো শেষ হয়ে গেল, আমার টাটকা লাগবো।
হ্যাঁ আব্বা, আমি আসতেছি আসতেছি।
সুবেরি ছিল তো শেষ হয়ে গেল, গাছে আরো সুবেরি আছে, পারি গা।
তাইলে আর ধানের ভুঁইয়ে জামু টামু না, দুপুর বেলা দেখি কোনো মাল খাওয়ার লাইন টাইন করা যায় নাকি।
ও রে, আমি তো বসি আর খুদ দিয়ে থেকে যাচ্ছি, ঘাস পরে কাটলেই হবে না।
ওরে আব্বা, পরে আসলে হবে, তাহলে আমার আগে কইবে না।
কি মালখার কথা কইলো নাকি? আগে রাতে 2 ব্যাগ বাজার করছি, আজকে বাজার না করলে কি হবো? এ বন্ধু তুই কি করলি?
সুবেরি যে পারমু, গাছে তো সুবেরি পাকি নাই। এ বন্ধু আমি আসতেছি।
হ্যালো মিয়া ভাই, 750 আছে নাকি? কয় টাকা লাগবে নি? আচ্ছা আমি ম্যানেজ করে জানাচ্ছি।
ইয়ে 750 রে, কতদিন পর খাবো নি রে।
একটু হালকা খাবো ভাই, নাল পানি।
খাওয়ার পরে তো একটু ভালো ঠেকপে নি, একটু বেশি করে খানি।
বাহ, এই যে ফোন দিলাম টাকাতে লাগবে নি 2000-এর ওপরে, যার কাছে যা আছে দিয়ে দাও।
লুঙ্গি এত লুজ হলে কি হয়, মানুষের মধ্যে কখন খুলে যাবনি।
5 টাকার কয়েন বান ছুছিলাম পকেটের মধ্যে, কোন বান কানাতে পড়ে গেল, বিড়ি খেয়ে চাচ্ছিলাম।
হায় রে কপাল, ফোনে 10 টাকা আলাপ দিছিলাম, তাও ফুরিয়ে গেল।
বাইর থেকে 10টা টাকা আনছিলাম, তা সুবেরি ছিলতে ছিলতে কি হেরাই গেল নাকি?
তাইলে আর কি, তোরা তো মনে হয় টাকা পয়সা কেউ কিছু দিবি না, আমার কাছে কয়টা টাকা আছে, যেটুকু পাই ওইটুকু আমি একাই খাই।
শুধুমাত্র টাকা আর নারীর জন্য এরকম হাজারো বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে।
এই শুনিয়ে শুনিয়ে ইমোশনাল কথা বলে কোনো লাভ নাই।
না, আমি তোকে কেন ইমোশনাল কথা শোনাবো, আমি তো বাস্তব শোনাইলাম।
আমার টাকা নেই বলে বন্ধু তুইও যাচ্ছিস চলে।
শুধুমাত্র গরিব হলেই বোঝা যায় এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
দিন শেষে তুমি একা, তোমার কেউ নেই, তুমি আবার ঘুমিয়ে যাও।
মনে হচ্ছে তোরা এগুলো কথা আমাকেই কইলি। আচ্ছা চল, আমার কাছে কয়টা টাকা আছে সবাই মিলেমিশে খাবো নি।
চল।